আমার বাড়ির একটি মিনি ব্লক বানিয়েছি, সে বাড়িটি কিছু ফটো বা ভিডিও দেখাবো। এটা হচ্ছে আমার বাড়ি, কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। এটা হচ্ছে মেন গেট, মেন গেট এবারে ভিতরে যাব তোমাদেরকে দেখাবার জন্য। এটার ভিতরে রং হচ্ছে, ঠিক আছে। এটা সিঁড়িটা, এটা সিঁড়িটা একটা রুমে যাচ্ছি। এই রুমটা পটি হয়ে গেছে, এবারে রং হবে। রং হওয়ার পর আবার জানালা দরজা সব রেডি হয়ে গেছে, এবার লাগাবে মিস্ত্রি, কাঠ মিস্ত্রিতে। একটা রুম হেঁটে, এটা সিঁড়িটা দেখো, এটা স্টিলের কাজটি কেমন হয়েছে বলবে। দুটো রুম আর বারান্দাটি পটি হয়েছে, আর দুটো রুম বাকি আছে, মিস্ত্রি করছে, ঠিক আছে। একটা রুম দেখাচ্ছি, একটা রুম, ঠিক আছে। এটি একটা রুম হচ্ছে, এই রুমটা দেখো, ঠিক আছে। এটি আমাদের ছাদের উপরে জল ট্যাঙ্কিটি আছে, পাইপ লাইন, পাইপ লাইনের সাইডটা দেখে নাও কেমন হয়েছে কমেন্টে জানাবে, অতি অবশ্যই জানাবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, করে দিলে নতুন নতুন ভিডিও এনে দিতে এনে দেবো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, খুব ভালো লাগবে তোমাদের। আমি ভিডিও আনার আরও আনবো। সিঁড়িটায় নামছি আমি, এই স্টিলের কাজটি খুব সুন্দর হয়েছে আমার, ঠিক আছে। দেখো এবারে আমার বারান্দাটা, মিস্ত্রি পটি ইয়ে করছে বালতিতে মেশিনে করে, দেখো। তারপরে আবার কাজে লাগে, পটি শেষ হয়ে গেছিলো, তাই রংটি আবার ঘেঁটে নিচ্ছে মিস্ত্রি, পটি কাটছে। দেখো, দেখতে তো পাচ্ছ, এটা হেড মিস্ত্রি। তোমাদের কেমন ভিডিওটা লাগলো লাইক কমেন্ট করবে।